শরীফুল ইসলাম আপনি বলেছেন আমার নাম শরীফুল ইসলাম বয়স উনতিরিশ ওজন কেজি দুই সমস্যা হয়েছে এভিএন ডক্টর দেখেছে ডক্টর করতে বলেছে একটু জানাবেন আমি পুলিশের জব করি জি শরীফ সাহেব আসলে উনত্রিশ বছর বয়সী কোন রুগীকে আমার মনে হয় না আপনি যদি আমরা তো একটা ট্রেন্ড আছে বাংলাদেশের মানুষ বিদেশিকে চিকিৎসা করে স্পেশালি ইন্ডিয়া থাইল্যান্ড সিঙ্গাপুর সাধারণত ডাক্তার সাবরা এত কম বয়সী রুগীকে অপারেশন হিপ রিপ্লেস বার্থোপ্লাস্ট আর্থোডিসিস বা সোকল্ড এনি সার্জারি দে ডোন্ট ওয়ান্ট টু ডু দিস এরা অ্যাভয়েড করার চেষ্টা করে আমরাও চেষ্টা করি আমিও চেষ্টা করি তবে এভিএন মানে সবকিছু যে এভিএন হিপ জয়েন্ট এর সমস্যা তা নয় ইনি আমার কিন্তু ভিডিও দেওয়া আছে আমার ইউটিউব ফেসবুকে কষ্ট করে আরো এভিএন প্রচুর ভিডিও আছে অনেক ভিডিও একটু কষ্ট করে দেখবেন বহু এক্সারসাইজ দেওয়া আছে তখন দেখবেন উত্তর পেয়ে গেছেন তো সেই ক্ষেত্রে আপনি কষ্ট করে আসতে হবে আমি দেখব দেখে আমরা ট্রাই করবো এট ফার্স্ট অপারেশন ছাড়া ভালো রাখা যায় কি না যদি বয়স মোর দেন সিক্সটি বা আফ হয় তখন আমি সাধারণত অপারেশন করতে বলি এবং আমার সাথে বিদেশি ডাক্তারও একমত যারা বিদেশে গিয়েছেন হিপ জয়েন্টের সমস্যা নিয়ে বয়স কম তারা রুগীরা অবশ্যই কমেন্টে লাগবেন যারা বিদেশি গিয়েছেন স্পেশালি ইন্ডিয়া বা অন্যান্য দেশে হিপ জয়েন্টের সমস্যা নিয়ে বয়স কম বয়স চল্লিশের নিচে এর নিচে তাদেরকে যে অপারেশন ডাক্তাররা সাধারণত করতে চায় না কনজারভেটিভ চিকিৎসা দিতে চায় তারা আমার কথার সাথে যদি একমত হন কমেন্টে লাগবেন আর যদি দ্বিমত তাও কমেন্টে লাগবেন ভিডিওতে তাহলে তাহলে শরীফ ফুল ইসলাম সাহেব আপনি পুলিশের জব করেন আপনার উত্তর পেয়েছেন ডিপিআরস লিমিটেড আস্থা বিশ্বাস ও নির্ভরতায় অবিচল